আজকে আমি শোনাবো একটা প্রেমের কাহিনী। ক্লাসের বোকা ছেলেটা যখন আমায় প্রপোজ করলো, তখন ভাবলাম এই ছেলেটা কতটা বোকা, যে চুলে তেল দেয়, সিথে কাটে, কথা বলতে গেলে হাত পা কাঁপে, ঠিক নরম কাদা যেমন। নরম কাদা যেমন গর্ব তেমন গড়বে। বর্তমানে তো সব জায়গায় ছেড়ে যাবার গল্প, একবার না হয় আমি একটা থেকে যাবার গল্পই তৈরি করব এই বোকা ছেলেটাকে নিয়ে, যে স্মার্ট হবে না, তাতে কি কখন আমার ছেড়ে যাবে না? সবাই যখন ভাবলো আমি রিজেক্ট করব উদাসকে, কিন্তু তখন আমি সবাইকে অবাক করে দিয়ে হ্যাঁ বলে দিলাম। ক্লাসের সবথেকে সুন্দরী রমণী না হলেও সুন্দরী তালিকায় আমার নাম ছিল। সেই সুন্দরী কিনা একটা বোকা ছেলের প্রেমের প্রস্তাব মেনে নিল। সবাই ভাবলো হয়তো আমি টাইম পাস করার জন্য এমনটা করেছি, কিন্তু কেউ জানতো না আমি সত্যি ওই বোকা হাঁদারাম ছেলেটাকে মন থেকে অ্যাকসেপ্ট করেছিলাম। তারপর থেকে আমাদের প্রেমের দিন শুরু। কখনো আমরা লং ড্রাইভে যাইনি, কিন্তু এক রিকশায় পাশাপাশি বসে অনেক গল্প করেছি। দিন শেষে আমাদের কথার ঝুড়ি খুলে রাখার জন্য ছিল চিঠি। সারাদিনের জমানো কথাগুলো আমরা চিঠি লিখে একে অপরকে দিতাম। পুরো আদিকালের সংস্কার দিয়ে আমাদের প্রেমটা আমি শুরু করেছিলাম। প্রায় 100 প্রায়শ দেখা করা, রাত করে বাড়ি ফেরা, সন্দেহ করা, তা আমাদের মধ্যে কিছুই ছিল না। একটা সময় পর আমার মনে হলো, না, আমি এই বোকা ছেলেটাকে ভালোবেসে ভুল করিনি। তারপর কলেজ জীবন শেষ করে ইউনিভার্সিটিতে পা দিলাম, আর সে চাকরির জন্য দৌড়াদৌড়ি করছে, কারণ যে এটাই আমার যোগ্য হয়ে ওঠা। আমি তার বেকারত্ব মেনে নিলেও আমার পরিবার যে মেনে নেবে না, তাই তার সকল চেষ্টা আমার জন্য। আমি এই কথাগুলো অন্য কোথাও না বললেও ভেবে সুখ অনুভব করতাম। তারপর তার কষ্টের ফলাফল পেল, খুব ভালো একটা চাকরি পেল। আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে ম্যানেজার পদের চাকরি, সরি, একটা বেসরকারি প্রতিষ্ঠানে ম্যানেজার পদের চাকরি, ইস, ভাবা যায়! সেদিন আমি কত খুশি হয়েছিলাম তা কাউকে বোঝাতে পারবো না। সে এখন পুরোপুরি আমার যোগ্য। হঠাৎ তার মাঝে আমি পরিবর্তন দেখলাম। এখন সে চুল ঠিক আগের মতো তেল দেয় না, সিঁথিও কাটে না। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি চুলে কি তেল দাও না কেন, সিঁথি কাটো না কেন? তখন সে বলল, চুলে তেল দিলে আর সিঁথি রাখলে তাকে নাকি বোকা বোকা লাগে। সেদিন তার মুখে এই বোকা কথাটা শুনে তাকে হারানোর ভয় হলো আমার। তবু মনকে বোঝালাম, ধুর মন যে কি ভুলভাল ভাবিস, নতুন চাকরি, একটু তো নিজেকে পরিবর্তন করতেই হবে।
কিন্তু একটা সময় পরে আমি বুঝতে পারলাম আমার মন ঠিক ভেবেছে, সে পাল্টে গেছে, সে স্মার্ট হয়েছে, সে এখন আগের মতো বোকা নয়, আর না সে নরম কাদার মতো আছে। এখন তাকে একটা কথা বললে সে পাল্টা কথা বলতে শিখে গেছে। আর ফলস্বরূপ আমি তার আমার গল্প সমাপ্তি হয়ে গেছে, তার আমার গল্প সমাপ্ত হয়ে গেছে। এটা ঠিক যে আমাকে ছেড়ে সে যায়নি, কিন্তু সে আমাকে থেকে যেতেও বলেনি। আমি তার ভিতরে বাইরে কোথাও নিজেকে খুঁজে পাইনি, তাই তার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। সে আমাকে আর খোঁজেনি, আমিও নিজেকে তার নিকট ধরা দিইনি। তারপর কেটে গেছে দীর্ঘ 7টা বছর। সেদিন তার সাথে দেখা হলো একটা হসপিটাল, গাইনি হসপিটাল এসেছে। আমাকে দেখেই দূর থেকে সে বললো, হেই কবিতা, কেমন আছো? চশমাটায় ভালো করে তাকিয়ে দেখলাম, কিছুক্ষণ থেকে বুঝলাম ও উদাস, যাকে আমি একসময় ভালোবাসতাম। ভালো করে গিয়ে বুঝতে পারলাম তার মাঝে কতটা পরিবর্তন এসেছে। সজনে খাতে হেসে বললাম, তুমি? সে দীর্ঘশ্বাস লুকিয়ে বলল, এখানে একটা কী কাজ করতে এসেছিলো। কী কাজ ছিল? ডাক্তার দেখাতে বুঝি? আমিও। যতদিনের গাইনো বিভাগের অধ্যাপক ডাক্তার সুইটির চেম্বার। এখানে কী হবে, তোমার বেবি হবে? না, তাহলে? আসলে আমার স্ত্রীর মিসক্যারেজ হয়েছে। আচ্ছা চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। অনেক সময় প্রথম বাচ্চার সময় এমন হয়। না কবিতা, এটা আমাদের চতুর্থ সন্তান। ভেবেছিলাম এত অল্প বয়সে মিসক্যারেজ হয়েছে, আমাদের প্রথম সন্তান আমরা নষ্ট করে ফেলেছিলাম। ভেবেছিলাম এত অল্প বয়সে বাচ্চা নেওয়ার মানে লাইফটাকে নষ্ট করা, তাই ভেবেছিলাম লাইফটা এনজয় করে না হয় বাচ্চা নেব। কিন্তু এখন থাক, বাদ দাও। তুমি চেক আপ করতে এসেছিলে, মানে তুমি প্রেগনেন্ট? হুম। কত? 5 মাসের। এটা প্রথম? না, দ্বিতীয়। বাহ, প্রথমটা কি? ছেলে। এখন ইচ্ছা একটা মেয়ে, তবে ভগবান যা দেবে তাতেই সন্তুষ্ট। আমি আসি, গাড়িতে আমার বর অপেক্ষা করছে। আচ্ছা। এরপর আমি চলে এলাম আর মনে মনে বললাম, অত স্মার্ট দেখাতে গিয়ে এখন কতটা ভুগতে হচ্ছে দেখেছো? কিন্তু কোথাও একটা বাধা থেকে বলতে পারলাম না। যাই হোক, সবাই ভালো থেকো, এই কামনা। উদাস আমাকে এটা বোঝালো, বোকা ছেলেরা স্মার্ট হতে পারে, তারাও ধোঁকা দিতে জানে, কিন্তু স্মার্ট হয়ে কী লাভ যদি সুখগুলো জীবন থেকে হারিয়ে যায়। যা।